হ্যালো গাইস, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তারপরে বলছি।
আজকে দুই মাস ধরে বাপের বাড়ি আইছি, স্বামীর সাথে একটু ঝগড়া লাগছিল, তাই স্বামীরে বললে আইছি যে আমি তোমার সংসার আর করবো না, আমি আমার বাপের বাড়ি যাইয়াই থাকবো, আমি আমার মতো করে থাকতে পারবো, আমার বাচ্চাটারও নিয়ে আইছি। সবাই একটা কথাই কইতেছি, স্বামীর লগে ঝগড়া কইরা লাগে দুই দিন স্বামীর ঘরে না খাইয়ে থাও, তারপরে বাপের বাড়ি কেউ যাইও না, বাপের বাড়ি বোঝা হইতে কেউ যাইও না, কেউ তালাক নিও না। আমি তালাক নি নাই, তারপর আজকে আমি বাপের বাড়ির মানুষের কাছে বোঝা। বাপের বাড়ি আসার আগে মায়ের ফোন দিয়েছিলাম যে মা তোমাকে জামাই আমার লাগ খালি ঝগড়া করে, আমি আর ওর সংসার করবো না। তখন আমার মাই কইছিল আচ্ছা তুই চলে আয়, তোর কি খাওয়ার অভাব আছে, তোর কি পরনের অভাব আছে, তুই চলে আয়। আমি আমার মায়ের কথা মতো চলে আইছি। আজকে আসার দুই মাস পরে এখন আমি আমার মায়ের রূপটা দেখে বলাইছি। আমার মা আমার বাতের খোটা দেয়, আমার মা আমার খাওয়ার খোটা দেয়, পরনের খোটা দেয়, আমার বাপে আমার খরচ চালাইতে চায় না। আমি এখন আমার বাপ মায়ের কাছেও বোঝা হয়ে গেছি। একটা সময় ছিল আমার স্বামীর সংসারে থাকাকালীন আমি মাস শেষে আমার বাজার খরচ থেকে কিছু টাকা বাঁচাইয়া আমি আমার বাপ মায়ের কাছে পাঠাইতাম যে আমার বাপ মা একটু শান্তিতে থাকবে, আমার বাপ মা একটু মন মতো খরচ করবে। প্রত্যেক মাসের শেষে কোনো না কোনো দিন আমার বাপ মা আমার কাছে এক একটা অজুহাত লয়ে ফোন দিত যে বাবা এটা লাগবে, বাবা ওইটা লাগবে, টাকা নাই, আমি পাঠাই দিতাম। আর আজকে সেই বাপ মায়ের কাছে আমি বোঝা হয়ে গেছি। ভাই আসলে একটা কথা কি জানেন, দুনিয়াতে স্বামী হয়েছে আপন, এছাড়া আপন আর কেউ নাই। এত কিছু সবই আমি সহ্য করতাম যদি সবকিছু আমার একার সাথে হইতো, কিন্তু আমার সন্তানের সাথে এই ঘটনাগুলো ঘটতেছে। আমার সন্তান খাইতে গেলে খাওয়ানোর খোটা দিতেছে, আমার সন্তান কিছু একটা ধরতে গেলে সেটাও ধরতে পারতেছে না। এগুলো সহ্য করতে না পাইরা আজকে আমি আমার জামাইয়ের কাছে ফোন দিছিলাম। আমার জামাই এত কিছুর পরেও আমার মাইনা নিছে, সে কালকে আমার নিতে আসবে। ভাই দুনিয়াতে স্বামী ছাড়া আর কেউ নাই, এটা বিবাহিত মেয়ের জীবনে স্বামী ছাড়া আর কেউ নাই, কেউ নাই। এই দুই মাসে আমি এটা বুঝতে পারছি খুব ভালোভাবে, তাই ভাবছি এবার স্বামীর কাছে গেলে আমি আর তার কষ্ট দিব না, আমি তার পা দুইটা জড়াই ধইরা পড়া থাকবো সারাটা জীবন, আর বাপের বাড়ি নামও নিবো না।
যাই হোক বোন, তুমি বুঝতে পেরেছো, তো তার জন্য আমি অনেক খুশি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাকে বুঝতে পারার জন্য, আর আল্লাহকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমার মধ্যে হেদায়েত দেওয়ার জন্য। একটা মেয়ে ছেলের জীবনে তার স্বামীর থেকে আপন আর কেউ হতে পারে না, আর কখনো হয়নি আর হবে না। কথাটা মাথায় রেখো। আর হ্যাঁ, জীবনে এরকম কাজ দুবারা আর কেউ করো না, জীবনে বহুত পস্তাবে।